হাই বন্ধুরা, এই যে আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণ, এখন যাব ঘুরতে। বিকালবেলা আমাদের এটাই কাজ। এই যে আমাদের চারপাশে জল আর জল।
এখানটা কার বানান করি
ও তো ভাবলো হাঁসটা বোধহয়, দূর থেকে ভাবছে হাঁস।
সুন্দর করে দিতে।
এখন আমরা যাচ্ছি ক্যালেনি ঘুরতে। এদিকে একটু ঘোরা হয়ে গেছে, এখন যাব ঘুরতে। চল। কাদা, আমাদের এদিকে বৃষ্টি হলে আমা মা, গাছটা এত নিচু না, বাপরে বাপ, কি বলবো আর। রাস্তাঘাটে হাঁটাও যখন মুশকিল, ক্যামেরা ধরে। একটু ক্যামেরার মধ্যে আয়।
না রে।
কেন রে?
না রে।
আয় না রে।
না রে।
আমি একা একা থাকবো নাকি?
না রে, একাই থাকবে।
উফ, ডাক।
মামন।
বৌদি আয়। এই যে আমাদের খাই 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 খাই, হাত ব্যথা হয়ে যাচ্ছে। এই যে আমাদের চারপাশটা শুধু জল আর জল, জল আর জল। পরে দেখাচ্ছি ক্যালেনি গিয়ে। দেখা যাচ্ছে জুম করে দেখাই। কি আর বলবো, কথাই খুঁজে পাচ্ছি না।
না, ওই মোর মাসির না বেটা।
আকারে ঠান্ডা দিছে আজি, খুদি বড় করে বাকি।
নাই গরম নেই।
চলে আসলাম আমরা এখন ব্রিজে। মা। আসো।
ঢঙ্গি, হাই করে দাও, হাই করে দাও। বাবা।
বলো হ্যালো।
ওই মামদা কোলমুলা।
কোনগুলো?
আ যা।
আমগুলো তো ইয়া লাগবে। আমরা চলে আসছি রেল লাইন। এই যে।